এখন কেউ কেউ বলছে হঠাৎ করে ঢুকে পড়বে,আমরাও তো চাই আপনি ঢুকে পড়েন, ঢুকে পড়েন। পিন্টু ভাইকে 17টা বছর জেলে রাখছেন, তার কৈফিয়ত আপনি দিবেন না? দিবেন না? Mawlana Vasani জন্ম লাভ না করলে বাংলাদেশ সৃষ্টি হতো কিনা সন্দেহ আছে। বাংলাদেশের কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কামার, কুমার, খেটে খাওয়া মানুষ আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেই জায়গায় এসে তারা দাঁড়াতে পারত কিনা সন্দেহ আছে। তিনি শিক্ষানুরাগী ছিলেন, তিনি বিজ্ঞান মনস্কতা মানুষ সম্পন্ন ছিলেন, তিনি আজন্ম মানুষের অধিকার আদায়ের জন্যে লড়াই করেছে, জেল খেটেছেন, সংগ্রাম করেছে। বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা তার হাত ধরে পথ অনুসরণ না করে, তার আদর্শ গ্রহণ না করে রাজনীতি করে নাই। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, শুধু বাংলাদেশ না, পাকিস্তান না, এই উপমহাদেশের সারা বিশ্বের একটি অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন। তার ব্যক্তি এবং গোষ্ঠীতন্ত্র ছিল না। তিনি সব সময় মানুষের কথা ভাবতেন, জনগণের কথা ভাবতেন এবং সেই মোতাবেক তিনি কাজ করেছেন। এই সন্তোষে নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক পর্যন্ত যখন স্বাভাবিকভাবে এই tanagail শহরে আসা যেত না, স্বাভাবিকভাবে রাস্তাঘাট ছিল না, তখনও ওই বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক নিজে এসে তার সঙ্গে সাক্ষাৎ করে পাকিস্তান আমলে সাক্ষাৎকার গ্রহণ করেছে। এই কাগমারিতে যে সম্মেলন হয়েছিল, সেখানে শত শত গেট তিনি নির্মাণ করেছিলেন এবং এমন কোন জাতীয় নেতা ছিল না, মানে পাকিস্তানের, তৎকালীন পাকিস্তানের না, ব্রিটিশ ভারতের সময় এমন কোন নেতা ছিল না যার নামে তিনি গেট বানাননি। এখন যারা প্রবীণ মানুষ আছেন তারা হয়তো জানেন, গান্ধী সাহেবের নামে, জিন্না সাহেবের নামে, কার্ল মার্কসের নামে, লেনিনের নামে এমন কোন নেতা ছিল না যাকে তিনি সামনে এনে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তিনি একসময় ইসলামী সমাজতন্ত্রের কথা বলতেন, বাংলাদেশের কমিউনিস্টরা না, তিনি বাংলাদেশের সমাজতন্ত্র শব্দটাকে জনপ্রিয় করেছিলেন এবং সমাজতন্ত্র যখন কথা আনত তখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতো। সেই জন্য তিনি সমাজতন্ত্রের সঙ্গে ইসলামী শব্দ যুক্ত করেছিলেন, বলেছিলেন তার লক্ষ্য ইসলামী সমাজতন্ত্র মানুষের ভিতরে প্রতিষ্ঠা করা। বন্ধুরা, তার কথা বলে শেষ করা যাবে না। তার লক্ষ্য, তার ইচ্ছা আজকে যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলে মানুষ ভালো থাকবে। তাকে চিনেছিলেন শহীদ জিয়া রহমান। শহীদ জিয়া রহমান চিনেছিলেন বলেই তার কাছে গেলেন। খেয়াল করবেন যে আমাদের নেতা শহীদ জিয়া রহমান, bnp র প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, এই মানুষরা কৃষকের আলে গিয়ে কাদার মধ্যে বসে কৃষকের কথা শুনতেন, যেমন শুনতেন mawlana vasani. শহীদ জিয়া রহমান হওয়ার বেগম খালেদা জিয়া 9টি বছর তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, কৃষককে কথা দিয়েছিলেন bnp ক্ষমতায় গেলে ৫,০০০ টাকা সুদ সহ কৃষি ঋণ তিনি মওকুফ করবেন। তিনি সেই দিন মওকুফ করেছিলেন। ক্ষমতার প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি ২৫ বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করেছিলেন। mawlana vasani র প্রতি বেগম খালেদা জিয়া ছিল অকুণ্ঠ শ্রদ্ধা এবং সম্মান দেখিয়েছিলেন। বন্ধুরা, আমি বেশি আজকে কথা বলবো না, এই জন্যই বলছি অনেক বেলা হয়েছে, শুধু এতটুকু কথা বলি। আগামী দিন হচ্ছে bnp র দিন, আগামী দিন হচ্ছে bnp র দিন। যারা এই দেশটাকে ১৬-১৭ বছর ধরে লুটে পুটে খেয়েছেন আর মানুষের উপরে জুলুম করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনার দিন। এখন কেউ কেউ বলছে হঠাৎ করে ঢুকে পড়বে, আমরাও তো চাই আপনি ঢুকে পড়েন, ঢুকে পড়েন। পিন্টু ভাইকে ১৭টা বছর জেলে রাখছেন, তার কৈফিয়ত আপনি দিবেন না? দিবেন না? কি অন্যায় করেছে সে? আজ ১৬, এখনো পর্যন্ত সে জেলখানায়। ছাত্র রাজনীতি করেছে, মানুষের কথা বলেছে, মানুষের সঙ্গে থেকেছে, এটা কি তার অন্যায়? মন্ত্রী ছিল, মানুষের জন্য কাজ করেছে, শিক্ষার জন্য কাজ করেছে। লুৎফর জামান বাবর আজ পর্যন্ত জেলখানায়।
কিসের জন্যে? bnp করা কি অপরাধ? আমাদের অসংখ্য নেতাকর্মী এখনো জেলখানায়, যারা বাইরে আছে, ৬০ লক্ষ আসামি bnp র, ভাবা যায়? 2 থেকে 2.5 লক্ষ মামলা। আমরা অনুরোধ করব, এই সরকারকে আমরা সমর্থন করি, আমরা অনুরোধ করব অনতি বিলম্বে যারা গণতন্ত্রের জন্যে মামলা মুখোমুখি হয়েছে, আপনারা সে মামলা প্রত্যাহার করেন অনতি বিলম্বে। আপনারা যদি ক্ষমতার থেকে বিদায় নেওয়ার সময় একটা কথা বলতে পারেন, তাহলে এই কথা গিয়ে আপনারা বলতে পারবেন যে bnp র যে অন্যায় মামলা দেওয়া হয়েছিল সেটা আপনারা প্রত্যাহার করেছেন। আর যদি না করেন তাহলে নির্বাচনটা দেন। নির্বাচনটা দিলে বোঝা যাবে bnp র জনপ্রিয়তা কতখানি, এবং এই নির্বাচনই এখন সবথেকে মূল এবং একমাত্র কাজ। সংস্কার করেন, আমরা সমর্থন দিয়েছি, কিন্তু এমন সময় নেবেন না যাতে মানুষ যেন অধৈর্য না হয়ে যায়। ধৈর্য থাকতে থাকতে মূল কাজটা শেষ করার উদ্যোগ নেবে, এটা আমরা প্রত্যাশা করি। বন্ধুরা।